রাস্তাটা তো শিডিউল ছিল, মানে যা শিডিউল থাকে আর কি। কাজটা তো আমি পাস করি না আর আপনি পাস করেন না।
বোর্ডের লেখা অনুযায়ী যে এলাকায় হওয়ার কথা ছিল রাস্তা নির্মাণের কাজ, সেখানে না হয়ে অন্যত্র হচ্ছে রাস্তার কাজ। প্রতিবাদে বিক্ষোভ ও পথ অবরোধ গ্রামবাসীদের। জলপাইগুড়ি ধূপগুড়ি ব্লকের গাধিয়ারকুট গ্রাম পঞ্চায়েতের এলাকার ঘটনা। সোমবার ডাউকিমারি থেকে গাধিয়ারকুটি যাওয়ার রাস্তা অবরোধ করে গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলে অবরোধ তুলে দেয়। এরপর স্থানীয় বাসিন্দারা গধেয়ারকুটির গ্রাম পঞ্চায়েতের প্রধানকে লিখিতভাবে বিষয়টি জানায়। গ্রামবাসীদের অভিযোগ, পথশ্রীর রাস্তার কাজের জন্য যে বোর্ড লাগানো হয়েছে সেই এলাকার কাজ না হয়ে অন্যত্র রাস্তার কাজ চলছে। সেখানেও আরেকটি বোর্ড লাগানো হয়েছে। আগেই লেখা অনুযায়ী করার দাবি জানায় স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, আমরা জানতে চাই সঠিক কাজ কোনটা। এদিন গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজয় রায়কে লিখিত আকারে বিষয়টি জানায় গ্রামবাসীরা। বিষয়টি তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছেন গ্রাম পঞ্চায়েত প্রধান। যদি সঠিকভাবে কাজ না হয় তাহলে কাজটি সঠিকভাবে করার চেষ্টা করতে হবে।
অভিযোগ বলতে একটা পদশ্রী রাস্তা যে নাম আছে সে নামটা হচ্ছে চস্ত্রবাড়ি বাজার থেকে ডাউকিমারি এবং জলঢাকা পিএমজি। জলঢাকা পিএমজি মানে এইটাই আমরা জানি। তো চস্ত্রবাড়ি বাজার থেকে যেহেতু ডাউকিমারি হবে, কিন্তু এই রাস্তাটা উল্টা অন্য কোনো এক রাস্তা দিয়ে হচ্ছে আর কি। তাই এটা আমরা প্রধানের সঙ্গে কথা বললাম, দরখাস্ত দিলাম প্রধানকে, দেখি এই বিষয় নিয়ে প্রধান আমাদের জন্য কি করে। এবং আমরা সঠিক
সঠিক তদন্ত চাই আমরা।
আপনারা তো পথ অবরোধও করেছিলেন কিছুক্ষণ আগে।
না, পথ অবরোধ আমরা প্রথম দিক দিয়ে করতে গেছিলাম, কিন্তু ততক্ষণে পুলিশ আসার পরে সবাই বুঝে সুঝে পুলিশ আমাদেরকে বললো যে আপনারা অঞ্চলে যান। আমরা ওটাকে ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে আমরা অঞ্চলে আসছি, প্রধানের সঙ্গে কথা বললাম এবং প্রধান আমাদেরকে বললো যে আমি বিষয়টা দেখতেছি।
এখনো পর্যন্ত যদি পদক্ষেপ নেয় না, আপনাদের পরবর্তী পদক্ষেপ?
পরবর্তী পদক্ষেপে আমরা যতদূর দৌড়ানো যায় ততদূর আমরা দৌড়াবো। এই বিষয়টা নিয়ে আমরা যতদূর যাইতে পারি ততদূর আমরা যাব সবাই এবং বিষয়টাকে দেখব কী করা যায়।
কি কারণের জন্য এই কাজ এরকম হচ্ছে?
কাজ আমি সেটা আমরা বলতে পারবো না, এটা টোটালটা হচ্ছে প্রশাসনিক ব্যাপার, আমরা সেটা জানি না। সেই তথ্যটা জানার জন্যই আজকে এই প্রোগ্রামটা করা বা প্রধানকে বলানো যে আমরা যেহেতু বিষয়টা জানি না, অন্ধকারে আছি, তাই আমরা এই বিষয়টা জানার জন্য প্রধানকে জানাইলাম। দেখি প্রধান এখন আমাদের কতদূর সুবিচার বা সুবুদ্ধি দেয়, সেই অপেক্ষায় থাকব।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত শীল, ওই এলাকার একজন সাধারণ জনগণ।
গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে আমাদের একটা আবেদন আছে কি যে বলে চরচরাবাড়ি বাজার থেকে ডাকুমারি পিএমজি রোড রাস্তা হওয়ার সংস্করণ রাস্তা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয়ে অন্য এক রাস্তা সংস্কার হচ্ছে। আমরা এটার সঠিক বিচারের জন্য মাননীয় প্রধান মহাশয়ের কাছে আসলাম, দেখি তিনি এটা কতদূর কি সঠিক বিচার করতে পারে।
কারা তৈরি করছে রাস্তাটা মূলত?
রাস্তাটা তো এটা হচ্ছে ধরো একটা পথশ্রী রাস্তা, তো এটা হচ্ছে জেলা পরিষদের, বলছে যে জেলা পরিষদের, হ্যাঁ পঞ্চায়েত সমিতির কাজ আর কি।
পথশ্রী রাস্তা।
তো এটা দেখছি এটা আদৌ কি যে রাস্তা কাজ চলছে সেই রাস্তারই কাজ, না এটা আমাদের কাজ, এইটাই আমাদের আবেদন আর কি, যে সঠিক অ্যাকচুয়ালি সঠিকটা কি, এইটাই।
কি করলেন আজকে আপনারা?
আমরা প্রধানের কাছে আবেদন দিলাম যে এটা সঠিক বিচার হোক, এটা আদৌ ওই যে রাস্তা কাজ চলছে সেই রাস্তারই কাজ, না আমাদের যে তোমার হ্যাঁ সাইনবোর্ড লাগা আছে যে বলে চচ্চড়ি বাজার থেকে ডাকুমারি পিএমজি রোড পর্যন্ত, হ্যাঁ সাইনবোর্ডে এটাই আছে, আর কাজ হচ্ছে অন্য এক রাস্তায় আর কি।
সাইনবোর্ড লাগা আছে, মানে সাইনবোর্ডেই ভুল। তার মানে প্রশাসনিক ব্যর্থতা এক কথা।
প্রশাসনিক আমরা এখন আপাতত প্রশাসনিকে যাই নাই, আমরা গ্রাম পঞ্চায়েত অফিসে আসলাম, এর একটা আবেদনপত্র দিলাম, আমরা চাইবো সঠিক বিচারটি হবে আর কি।
পথশ্রী রাস্তা নিয়ে গ্রামবাসীরা অবরোধ করলো, তাদের যেটা দাবি যে এক জায়গায় যেখানে হওয়ার কথা ছিল সেখানে হচ্ছে না, অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে রাস্তাটা। কি বলবেন? আপনাকে তো লিখিতভাবে জানালো।
আর ব্যাপারটা হচ্ছে যেটা জনসাধারণের কমপ্লেন, আজকে যে রাস্তাটা হওয়ার কথা ছিল মানে সেইভাবে ওরা কাজটা হচ্ছে না, তার জন্য ওরা আজকে আমার কাছে সবাই মিলে আমাকে একটা অ্যাপ্লিকেশান দিলেন, যাতে ওরা যেই বোর্ড যে হিসেবে লেখা আছে সেই হিসেবে কাজটা হচ্ছে না জন্যই ওদের একটা যেই সঠিক বিচার যেন ওরা পায় তার জন্যই আজকে ওরা আমার কাছে দ্বারস্থ হয়েছেন।
এটা কি পথশ্রী রাস্তা এবং কারা করছে এটা?
এটা পথশ্রী রাস্তা পঞ্চায়েত সমিতির থেকেই করতেছে।
তো আপনি জানিয়েছেন কাউকে এই বিষয়টা?
না, এই এখন পর্যন্ত আমি জানাইনি, আজকে বিষয়টা আমার কাছে আসলো, আমি সেই বিষয় নিয়ে এখন একটু তদন্ত করে দেখব।
আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে?
দেখি যদি আমাদের যে বোর্ডের হিসাবে যদি কাজ সঠিক না হয় তাহলে আমাদের সেটাকে সঠিকভাবে কাজ করে নেওয়ার জন্য একটা চেষ্টা করতে হবে।
পথশ্রী রাস্তা নিয়ে গ্রামবাসীরা অবরোধ করলো, তাদের যেটা দাবি যে এক জায়গায় যেখানে হওয়ার কথা।
<laughs>